আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা, আজকে আপনাদের বেশ কিছু হ্যাজবোল্টের কালেকশন দেখাবো। সেগুলোর মধ্যে আপনার এসএস আছে, এসএস জিঙ্কের মিক্সচার আছে এবং পিতলের hasbolt আছে। আপনারা যারা hasbolt চাচ্ছেন, মানে লক কবজা সিটক্যানি সহ সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল তো আছেই, পাশাপাশি হ্যাজবোল্টেরও ব্যাপক কালেকশন আমাদের কাছে আছে। আমি আপনাদের আজকে সবগুলো কালেকশন একটা একটা করে দরদাম সহ কোয়ালিটি সহ দেখানোর চেষ্টা করব। আর আপনাদের বলে রাখি, আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং খোলা আছে, আপনারা যোগাযোগ করলে আমরা এই আইটেমগুলোর ছবি পাঠাবো, প্রয়োজনে শর্ট ভিডিও পাঠাবো, বা আপনারা যদি সময় সুযোগ করে আমাদের সাথে ভিডিও কলেও আইটেমগুলো দেখতে চান তাহলে দেখতে পারেন। আপনারা দেখে বিল ফাইনাল করার পরে যৎসামান্য পাঁচশো এক হাজার অ্যাডভান্স করলে আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় আইটেমগুলো পাঠিয়ে দিব। আপনারা আইটেমগুলো হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছ থেকে কার্টুন খুলে মানে মাল দেখে নিয়ে টাকা পরিশোধ করে দিবেন। আর এর মধ্যে যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয় তাহলে সেই আইটেমটা ফেরত দিতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনারা আইটেমটা রিসিভ করে ফেলেছেন, একদিন দুই দিন পরে আপনার মনে হয়েছে বা আপনার ফ্যামিলির কোনো একজন মেম্বার চাচ্ছেন না যে এই আইটেমটা উনি লাগাবেন, পছন্দ করছেন না, তো চাইলে কিন্তু আপনি ওই আইটেমটা আমাকে ফেরত দিয়ে আবারও নতুন করে পছন্দ করে নিতে পারবেন। আর যদি পছন্দ করে নিতে না চান তাহলে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওই আইটেমটা ফেরত দিয়ে ক্যাশব্যাক নিতে পারবেন। আর আমাদের অফলাইন একটা দোকান, আপনারা চাইলে দোকানে আসবেন। আসলে আমরা হয়তো ক্যামেরায় অনেক সময় অনেক জিনিস যেভাবে দেখাই আপনারা সেভাবে দেখতে পারেন না, বা দেখা দেখিতে একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, যদিও আজ পর্যন্ত তেমনটা ঘটেনি, তারপরও যদি হয় তো আপনারা যদি হাতে সময় সুযোগ থাকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে বুঝে তারপরে মাল কিনবেন। আর আমাদের দোকানে আসার জন্য আপনার সহজ লোকেশনটা হচ্ছে একদমই সহজ, ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক যে মার্কেটটা আছে, যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। চলে আসবেন, আমন্ত্রণ রইল আমাদের দোকানে। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আমি আজকে প্রথমে রয়্যাল ব্র্যান্ডের একটি হাজবল দিয়ে শুরু করছি। এটা একটা ফ্লাওয়ার ডিজাইনের হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিল, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিল। আর এর থিকনেসটা আছে হচ্ছে চার মিলিমিটার এবং খুবই চমৎকার একটা hasbolt. যাদের বাজেট কম আছে তারা চাইলে কিন্তু এই হ্যাজবোল্টগুলো দিতে পারেন। এই হ্যাজবোল্টটার দাম পড়বে তিনশো তিরিশ টাকা অনলি। আর আমি বলে রাখি, আমাদের ফিক্সড প্রাইসের একটি দোকান, আপনি অনলাইনে কেনেন অফলাইনে কেনেন, স্যার হন কিংবা মিস্ত্রি, সবাই এক দামে পাবেন আমার এখান থেকে। দরদামের কোনো ঝামেলা নেই, আপনার বাজেটের সাথে আপনার রুচির সাথে মিলিয়ে আপনি আইটেমগুলো আমার কাছ থেকে কিনতে পারবেন, খুবই চমৎকার করে কিনতে পারবেন আশা করি। আর এই হ্যাজবোল্টের সাথে কিন্তু প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে মিলিয়ে মিলিয়ে হ্যান্ডেল করা আছে এবং বিকল্প ম্যাচিংও আছে। আমি যেমন এই হ্যাজবোল্টটার সাথে এই হ্যান্ডেলটা দেখিয়েছি, দাম পড়বে মাত্র একশো টাকা। বা আপনি যদি চান যে আপনি এই হাজবল মানে এই হ্যান্ডেলটা নেবেন না, অন্য কোনো একটা ম্যাচিং নেবেন, তাহলেও কিন্তু নিতে পারবেন, কারণ বিকল্প অনেক ম্যাচিং আমাদের কাছে আছে। আপনারা চাইলে সেভাবেও কিন্তু হ্যান্ডেলগুলোর ম্যাচিং নিতে পারবেন। তো আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটাও ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে, মেড ইন ইন্ডিয়া একটা hasbolt, hundred percent stainless steel fly জ্যাকের একটা hasbolt. আপনারা চাইলে কিন্তু এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা। এই হ্যাজবোল্টটার সাথেও মিলিয়ে কিন্তু হ্যান্ডেল করা আছে। এই হ্যাজবোল্টটার সাথে এই হ্যান্ডেলটা একদম ম্যাচিং করা। আপনারা যদি চান এটা নেবেন তাহলে নিতে পারেন, আর যদি মনে করেন আপনারা বিকল্প কিছু নেবেন তাহলেও নিতে পারবেন। আর এই হ্যাজ এই হ্যান্ডেলটার দাম পড়বে একশো টাকা। আমি প্রত্যেকটা hasbolt এবং হ্যান্ডেলের দাম কিন্তু আলাদা বলছি, কেউ এটাকে প্যাকেজ হিসেবে ধরে নেবেন না। আমার ভিডিওতে এই হ্যাজবোল্টটার দাম তিনশো তিরিশ টাকা আলাদা এবং একশো টাকা হ্যান্ডেলের দামটাও আমি আলাদা বলেছি, আপনারা এইভাবে চিন্তা করবেন। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে stainless steel, hundred percent stainless steel, চাইলে কিন্তু আপনারাও দেখতে পারেন। এই হ্যাজবোল্টটার বিশেষত্ব হচ্ছে এই হ্যাজবোল্টটার প্রত্যেকটা নাটের ভিতরে রাবার ইউজ করা হয়েছে যেন এটা স্মুথলি চলাচল করে এবং দাগ না পড়ে, শব্দ না করে। তো এই হ্যাজবোল্টগুলো চাইলে কিন্তু আপনারা লাগাতে পারেন যাদের বাজেট একটু ভালো আছে এবং চান না যে শব্দ হোক hasbolt লাগাতে, সুন্দরভাবে স্মুথলি হ্যাজবোল্টটা অপারেট করতে পারেন, সে কারণে এই রাবারগুলো ইউজ করা হয়েছে। রাবারওয়ালাগুলো রাবার ছাড়াগুলোর চাইতে একটু ভালো। আপনারা চাইলে এই হ্যাজবোল্টটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র চারশো টাকা, দাম পড়বে চারশো টাকা। আপনারা মিলিয়ে যে কোনো মানে হ্যান্ডেল চাইলে আমরা সেগুলো আপনাদের দিতে পারবো। আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বারো ইঞ্চি একটা hasbolt, এটা ন্যানো মেড ইন ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন চমৎকার। আপনারা চাইলে কিন্তু যাদের একটু বড় সাইজের hasbolt দরকার তারা চাইলে এই হ্যাজবোল্টটা দেখতে পারেন। এই হ্যাজবোল্টটার দাম পড়বে চারশো টাকা, ফিক্সড প্রাইস চারশো টাকা। এবং আপনারা চাইলে এরকম একটা হ্যান্ডেলের সাথে দিতে পারেন, হ্যান্ডেলের দাম পড়বে একশো টাকা। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটাও কিন্তু রাবার ইউজ করা হয়েছে হ্যাজবোল্টের মধ্যে। এটা হচ্ছে ন্যানো ইন্ডিয়া, এটাও একটা ফ্লাওয়ার ডিজাইন, চমৎকার করে একটা গোলাপ ফুল করা আছে এখানে। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট না, কিন্তু এটা লেজার কাটিং, মানে লেজার প্রিন্টার, লেজার প্রিন্টে করা আছে। এটা ইনশাল্লাহ অনেক দিন থাকবে কালারটা, কোনো সমস্যা হবে না। এখানেও কিন্তু রাবার ইউজ করা হয়েছে স্মুথলি অপারেট করার জন্য। আপনারা চাইলে এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র চারশো টাকা, ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে থাকবে। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটাও ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে। এই হ্যাজবোল্টটা হচ্ছে Nano made in India. আপনারা চাইলে কিন্তু এই হ্যাজবলটাও দেখতে পারেন। এই হ্যাজবলটার ভিতরেও রাবার ইউজ করা হয়েছে যেন স্মুথলি অপারেট করা যায়। এই হ্যাজবলটার দাম পড়বে চারশো টাকা। চাইলে আপনারা এরকম একটা হ্যান্ডেলের সাথে কিন্তু লাগাতে পারেন মিলিয়ে, খুবই চমৎকার লাগছে। হ্যান্ডেলটার দাম পড়বে তিনশো তিরিশ টাকা। যাদের বাজেট কম আছে তারা চাইলে একটা কম দামে হ্যান্ডেল দিয়েও কিন্তু এর সাথে ম্যাচিং করতে পারবেন। আমাদের কাছে বিকল্প অনেক দরজার হাতল আছে, কিন্তু সবগুলো হাতল তো আর দেখানো সম্ভব না। সেই হিসেবে আমরা কিছু দেখিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা চাইলে কিন্তু ব্যতিক্রম করে আরো অন্যভাবে ম্যাচিং করে নিতে পারবেন। আর আমি এখন যে হ্যাজবলটি দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো ইন্ডিয়া, চমৎকার একটা ডিজাইন করা লেজার প্রিন্টের মধ্যে, চাইলে আপনারা দেখতে পারেন। এখানেও রাবার ইউজ করা হয়েছে যেন হ্যাজবলটা স্মুথলি অপারেট করা যায়। আর ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, দাম পড়বে মাত্র চারশো টাকা। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে উনিশ মিলিমিটার রডের মধ্যে বারো ইঞ্চিতে একটা hasbolt. চাইলে কিন্তু আপনারা এই হ্যাজবলটাও দেখতে পারেন। আর এই পাতার থিকনেস আছে হচ্ছে পাঁচ মিলিমিটার, খুবই মোটা। এবং এই নাকটা দেখতে পাচ্ছেন কত মোটা একটা নাক, এই ঘাটটা অনেক মজবুত। আপনারা চাইলে কিন্তু এই হ্যাজবলটা দেখতে পারেন। এবং এই হ্যাজবলটার প্রত্যেকটা যে মানে নাট বোল্ট মানে ইউজ করা হয়েছে এগুলো খুবই মজবুত ইউজ করা হয়েছে, খুবই মজবুত। যাদের অনেক বেশি সেফটি দরকার আছে তারা চাইলে এই হ্যাজবলটা দিতে পারেন। এটা অরিন মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এই হ্যাজবলটাও দেখতে পারেন, এর সাথেও মিলিয়ে হ্যান্ডেল দেওয়া যাবে। আমি এখন এটা বারো ইঞ্চি না, আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা পাঁচ মিলিমিটার থিকনেসের মধ্যে hundred percent stainless steel, fly jack, made in India, উনিশ মিলিমিটার রড, বারো ইঞ্চির মধ্যে। আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন, খুবই মজবুত হবে, খুবই মজবুত হবে। আপনারা চাইলে দেখতে পারেন। এই হ্যাজবলটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা এর সাথেও মিলিয়ে হ্যান্ডেল দিতে পারেন। আপনারা নক করলে আমরা সেগুলোর সাথে ম্যাচিং করে আপনাদেরকে হ্যান্ডেলের ছবিগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমি এখন যে হ্যাজবলটা দেখেছি এটা কিন্তু খুবই কিউট এবং খুবই মজবুত একটা hasbolt. এবং নাটগুলো দেখছেন কত চমৎকার একটা নাট ইউজ করা হয়েছে হ্যাজবল্টের সাথে। ভিতর থেকে নাট থাকবে, বাহির থেকে স্ক্রু থাকবে। খুবই সুন্দর, খুবই স্মুথ একটা hasbolt, মেড ইন ইন্ডিয়া, খুবই চমৎকার। আপনারা চাইলে এরকম কিউট একটা hasbolt কিন্তু আপনার দরজা ইউজ করতে পারেন। যত সুন্দর দরজা আপনি তত সুন্দর একটা hasbolt ইউজ করবেন, অনেক সুন্দর লাগবে। এই হ্যাজবলটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। থিকনেস হবে হচ্ছে ফোর মিলিমিটার। খুবই মজবুত একটা hasbolt, খুবই চমৎকার। চাইলে কিন্তু আপনারা এই হ্যাজবলটাও দেখতে পারেন। আর আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে এলিটের মেড ইন ইন্ডিয়া, এলিট ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া, কফি কালারের মধ্যে, ফুল স্টেনলেস স্টিলের উপরে কালার করা। এখানেও নাট বোল্টের ভিতরে আপনার প্লাস্টিক ইউজ করা হয়েছে যেন স্মুথলি অপারেট করা যায়।
তো এই হ্যাজবলটার দাম পড়বে দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার এলিট মেড ইন ইন্ডিয়া, এর সাথেও মিলিয়ে হ্যান্ডেল করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার একদম সিমিলার হ্যান্ডেল করা আছে। আপনি হ্যান্ডেলটা চাইলে দিতে পারেন, হ্যান্ডেলটার দাম পড়বে দুশো বিশ টাকা। আপনি চাইলে বিকল্প বাজেটও করতে পারেন, মানে আপনার যদি বাজেট না থাকে বা কম থাকে তাহলে একটু কম দামি হ্যান্ডেল দিয়েও করতে পারবেন। আর যদি আরও ভালো বাজেট থাকে তাহলে চাইলে কিন্তু আরও ভালো হ্যান্ডেল দিয়েও এর ম্যাচিং করতে পারবেন। আমি এখন যে হাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো ব্র্যান্ডের। আমি প্রত্যেকটারই দাম বলছি, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, কারণ তাছাড়া শুধুমাত্র যদি আমি হ্যাজবলগুলো দেখিয়ে চলে যাই কোনো রকমে তাহলে আপনি খুব ভালো বুঝতে পারবেন না, সে কারণে আপনাকে একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে হবে। তো এই হ্যাজবলটা কিন্তু ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে একটু কার্ভ মডেলের মধ্যে আছে। কার্ভ করার কারণে হ্যাজবলটা খুবই চমৎকার লাগছে। আপনারা চাইলে ন্যানোর এই হ্যাজবলটাও দেখতে পারেন, মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। ভিতরে রাবার ইউজ করা হয়েছে, এর সাথে মিলিয়ে হ্যান্ডেল দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো হ্যান্ডেল ইউজ করতে পারেন। তারপরেও আমরা মিলিয়ে একটা হ্যান্ডেল এখানে দেখিয়েছি আপনাকে, হ্যান্ডেলটার দাম পড়বে দুশো তিরিশ টাকা। আমি এখন যে হ্যান্ডেলটা হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার S T M made in India, ইন্ডিয়ার একটা hasbolt, খুবই সুন্দর করে একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে এখানে ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে, খুবই চমৎকার। এখানেও ঘাটগুলোর মধ্যে রাবার ইউজ করা হয়েছে সফট ইউজের জন্য। হ্যাজবলটার দাম পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আর এর সাথে মিলিয়ে হ্যান্ডেল দেওয়া আছে বা বিকল্প হ্যান্ডেলও আপনারা চিন্তা করতে পারেন। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটার দাম পড়বে সাতশো টাকা, জাস্ট এটারই কপি, একদম সিমিলার। এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে সুন্দর করে, made in India, four millimetre থিকনেসের মধ্যে থাকবে, কফি কালার, চাইলে দেখতে পারেন, দাম পড়বে সাতশো টাকা। আমি এখন hasbolt যে হ্যাজবলটি দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি ডি মডেলের একটা hasbolt, চমৎকার করে কাজ করে একটু কার্ভ মডেলের মধ্যে, এবং এখানে যে ঘাটটা মানে তালার যে ঘাটটা ইউজ করা হয়েছে খুবই মজবুত একটা ঘাট কিন্তু মানে ইউজ করা হয়েছে, এবং প্রত্যেকটা নাটঘাটের মধ্যেও কিন্তু আপনার রাবার ইউজ করা হয়েছে যেন সফট ইউজ করতে পারেন। তো এখানে এই হ্যাজবলটার দাম রাখা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। আর এর সাথে মিলিয়ে চাইলে আপনারা এই হ্যান্ডেলটা দিতে পারেন, হ্যান্ডেলটার দাম পড়বে দুইশো বিশ টাকা। আপনারা চাইলে বিকল্প ম্যাচিংও করতে পারেন। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে এলিটের, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে এলিট মেড ইন ইন্ডিয়া। আমি এখন যে হ্যাজবলটি দেখাচ্ছি এটা ন্যানো, এটা nano made in India, four millimetre থিকনেসের মধ্যে, বোটঘাটের মধ্যে রাবার ইউজ করা হয়েছে, খুবই চমৎকার সফট ইউজের জন্য। আর এর সাথে মিলিয়েও হ্যান্ডেল দেওয়া আছে, চাইলে আপনারা এভাবেও নিতে পারেন। হ্যান্ডেলটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, হ্যাজবলটার দাম পড়বে সাতশো টাকা, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এখন যে হ্যাজবলটি দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো, এটাও মেড ইন ইন্ডিয়া। এই হ্যাজবলটার দাম পড়বে সাতশো টাকা। এখানেও রাবার ইউজ করা হয়েছে যেন সফট ইউজ করা যায়, কোনো শব্দ বা দাগ না পড়ে, সে কারণে এই রাবারগুলো ইউজ করা। আপনারা চাইলে এভাবেও দেখতে পারেন। এর সাথে মিলিয়ে আমরা একটা হ্যান্ডেল দিয়েছি, হ্যান্ডেলটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে বাজেট কম থাকলে এর বিকল্প ম্যাচিংও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটাও হচ্ছে ন্যানো মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে একটু অ্যান্টিক কালারের মধ্যে, অনেকেই আছেন অ্যান্টিক কালার পছন্দ করেন, তাদের জন্য হ্যাজবলগুলো চাইলে আপনারা দেখতে পারেন।
এখানেও রাবার ইউজ করা হয়েছে ঘাটের মধ্যে এবং এই নাটটাও খুবই মজবুত ইউজ করা হয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন, খুবই চমৎকার একটা ফ্লাওয়ার ডিজাইনের সাথে। এই হ্যাজবলটার দাম পড়বে ছশো টাকা অনলি, ছয়শো টাকা অনলি। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো মেড ইন ইন্ডিয়া। এখানেও সুন্দর করে ফুলের ডিজাইন করা আছে এবং কালারগুলো যথেষ্ট টেকসই হবে এবং এখানেও নাটের ভিতরে প্লাস্টিক ইউজ রাবার ইউজ করা হয়েছে যেন শব্দ না করে। হ্যাজবলটার দাম পড়বে সাতশো টাকা। এর সাথে মিলিয়ে আমরা একটা হ্যান্ডেল দেখানোর চেষ্টা করেছি, হ্যান্ডেলটার দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা। আপনার বাজেট ভালো থাকলে আরও ভালো হ্যান্ডেল নিতে পারেন, বাজেট কম থাকলে আরও কম দামি হ্যান্ডেলও কিন্তু নিতে পারবেন। যেমন আপনি চাইলে এই হ্যান্ডেলটাও কিন্তু এখানে দিতে পারবেন। দেখেন এইটার দাম হচ্ছে একশো তিরিশ, এটার দাম একশো সত্তর। আপনি চাইলে এভাবে বাজেট মানে ফ্রেন্ডলিও করতে পারবেন বা ভালো বাজেট থাকলে আপনার আরও ভালো বাজেটেও নিতে পারবেন। তো আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি হ্যাজবলটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা। চমৎকার একটা colour, nano made in India. এখানেও রাবার ইউজ করা হয়েছে হ্যাজবলের ভিতরে, চাইলে আপনারা দেখতে পারেন, এর সাথে মিলিয়েও হ্যান্ডেল দেওয়া যাবে। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো মেড ইন ইন্ডিয়া। এই হ্যাজবলটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। এখানেও রাবার ইউজ করা হয়েছে, খুবই সুন্দর এবং মজবুত মানে হাজবল। যারা অনেক সেফটি চান তারা চাইলে হ্যাজবলগুলো ইউজ করতে পারেন। আর আমি এখন যে হ্যাজবলটি দেখাচ্ছি এটা হচ্ছে ন্যানো, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন নতুন একটা ডিজাইন, চাইলে দেখতে পারেন। এখানেও রাবার ইউজ করা হয়েছে এবং হ্যাজবলটা হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের মধ্যে, চাইলে আপনারা দেখতে পারেন। হ্যাজবলটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। এখানে আমরা আপনাদের দেখানোর জন্য একটা হ্যান্ডেল ইউজ করেছি, হ্যান্ডেলটাও কিন্তু খুবই চমৎকার। এই হ্যান্ডেলটার দাম পড়বে মাত্র দুশো তিরিশ টাকা। খুবই চমৎকার একটা হ্যান্ডেল, চাইলে আপনারা এই ম্যাচিংটাও দেখতে পারেন। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা হচ্ছে এসএস এবং জিঙ্কের মিক্সচার। এসএস জিঙ্কের মিক্সচারের মধ্যে একটা hasbolt মেড ইন ইন্ডিয়া, খুবই চমৎকার একটা hasbolt এবং অনেক মজবুত। এখানে প্রত্যেকটা নাটই খুবই চমৎকার করে করা, একদম নাট সহ ডিজাইনের সাথে মিলিয়ে করা। আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এখানেও কিন্তু রাবার ইউজ করা হয়েছে এবং আমরা এর সাথে একটা হ্যান্ডেল ইউজ করা মানে দেখানোর চেষ্টা করেছি আপনাদের সিমিলার। আপনারা চাইলে এভাবেও দেখতে পারেন। এই হ্যান্ডেলটার দাম পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা আর হ্যাজবলটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আমি এখন যে হ্যাজবলটা দেখাচ্ছি এটা উনিশ মিলিমিটার রডের মধ্যে ফাইভ মিলিমিটার থিকনেস, উনিশ মিলিমিটার রডের মধ্যে ফাইভ মিলিমিটার থিকনেস দিয়ে করা। এখানে বোটকাগুলো অনেক মজবুত করে করা এবং প্রত্যেকটা ঘাটের মধ্যে প্লাস্টিক ইউজ করা হয়েছে। চাইলে আপনারা যারা বেশি সেফটি দরকার আছে তারা চাইলে এরকম একটা hasbolt দেখতে পারেন। দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি এখন আপনাদের যে হ্যাজবলগুলো দেখাবো সেগুলো হচ্ছে একদম ফুললি ব্রাসের, মেড ইন ইন্ডিয়া প্রত্যেকটা হ্যাজবলটি এবং একদম সলিড ব্রাস। আপনারা চাইলে এই হ্যাজবলটা কিন্তু দেখতে পারেন, চমৎকার একটা ডিজাইন। যাদের ভালো বাজেট আছে ডাবল ডোরের জন্য লাগাতে চান তারা চাইলে কিন্তু এরকম একটা hasbolt ইউজ করতে পারেন। এই হ্যাজবলটার দাম পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। সলিড পিতল, প্রত্যেকটা ঘাট একদম মিলিয়ে করা, ভিতরে রাবার ইউজ করা হয়েছে চমৎকার করে। আর এই হ্যাজবলগুলোর জন্য উন্নত মানের অনেক হ্যান্ডেল আমাদের কাছে করা আছে, যেমন আপনি চাইলে এই হ্যান্ডেলটাও এখানে দিতে পারেন। হ্যান্ডেলটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যার বাজেট ভালো আছে তিনি চাইলে কিন্তু আমাদের এখানে পিছনে অনেক হ্যান্ডেল করা আছে, বড় বড় সুন্দর একদম সিমিলার হ্যান্ডেল দিয়ে আপনারা করতে পারবেন। এই হ্যান্ডেলগুলো পিতলের হ্যাজবোল্টের সাথে মানানসই হবে অনেক, আপনারা চাইলে ওখান থেকেও কিন্তু দেখতে পারেন। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে, সলিড গোল্ডেন কালারের মধ্যে একটা hasbolt. এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, একদম সুন্দর করে ডিজাইনের সাথে ডিজাইন মিলিয়ে করা ঘাটগুলো, এবং ঘাটগুলো ভিতর থেকে থাকবে হচ্ছে নাটের সিস্টেম, ভিতর থেকে নাটের সিস্টেম থাকবে এবং বাহির থেকে স্ক্রু সিস্টেম থাকবে এবং মিলিয়ে করা আছে চমৎকার করে। এখানে রাবার ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন, যেন হ্যাজবোল্টটার দাগ না পড়ে বা শব্দ না করে। আর এই হ্যাজবোল্টটা সলিড ব্রাশ, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এর সাথেও মিলিয়ে চমৎকার চমৎকার হ্যান্ডেল আপনাদের দেখানো সম্ভব বা দেওয়া সম্ভব। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এই হ্যাজবোল্টটাও হচ্ছে মেড ইন ইন্ডিয়া, সুন্দর করে লেখা আছে এখানে দেখেন মেড ইন ইন্ডিয়া। তো আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এটা এবি কালার এবং antique colour, golden colour, A B এবং গোল্ডেন দুটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের সবচেয়ে বেশি চলে অবশ্য গোল্ডেন কালার, আপনি চাইলে গোল্ডেন কালারটা দেখতে পারেন। এখানে যে ঘাটগুলো ইউজ করা হয়েছে খুবই মজবুত, দেখতে পাচ্ছেন এখানে বড় নাটের অপশন, তিনটা স্ক্রুর অপশন এবং ঘাটগুলোর ভিতরে প্লাস্টিক ইউজ করা হয়েছে, খুবই চমৎকার করে করা, একদম সেম ডিজাইন হ্যাজবোল্টের সাথে পুরো ডিজাইনটাই একদম সিমিলার করা এই দুটা হ্যাজবোল্টের। আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। hasbolt দুটোর দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা করে। চাইলে এর সাথে আপনি উন্নত মানের অনেক সুন্দর সুন্দর হ্যান্ডেলের কালেকশনও আমাদের কাছে দেখতে পারেন। আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই ডাবল ডোরের জন্য। যারা অনেক সুন্দর ডাবল ডোর তৈরি করেছেন, ডাবল ডোরের জন্য একটা hasbolt লাগাতে চাচ্ছেন, তারা চাইলে এই হ্যাজবোল্টটা দেখতে পারেন। হ্যাজবোল্টটার সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি বারো মিলি রডের মধ্যে করা এবং ঘাটটা দেখেন অনেক মজবুত একটা ঘাট, অনেক মজবুত। ভিতর থেকে নাটের অপশন আছে এবং স্ক্রুর অপশন দেওয়া আছে বাইরে থেকে, খুবই মজবুত হবে। আপনারা চাইলে হ্যাজবোল্টটা দেখতে পারেন, মেড ইন ইন্ডিয়া। এবং থিকনেসটা দেখেন কত পুরো একটা থিকনেস, প্রায় ফাইভ মিলিমিটার থিকনেসের মধ্যে করা। এটা খুবই চমৎকার হবে, চাইলে কিন্তু আপনারা এই হ্যাজবোল্টটা দেখতে পারেন। চোদ্দ ইঞ্চি একটা hasbolt, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন যে আমার পরবর্তী কোনো একটা ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কাছে দরজার লক, কবজা, সিটকানি, মেইন দরজার তালা, বেডরুমের তালা, সিকিউরিটি লক, পর্দার মালামাল সহ সকল ধরনের হার্ডওয়্যার আইটেম অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এক হাজার স্কোয়ার ফিটের দোকান আমাদের, পুরো দোকানটাই শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে আমাদের দোকানেও আসতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারেন। আমরা যথাযথ সুন্দরভাবে মাল পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।